আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেল। ভাইয়েরা আমার, সোয়াদ এগ্রো মিডিয়ার ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে ছোট যে ভেড়ার বাচ্চাগুলো আছে, সেই ভেড়ার বাচ্চাগুলোকে আপনারা কেমন করে খড় খাওয়াবেন, এই বিষয়ে আমার ছোট্ট আলোচনা। ভাইরা আমার, চূর্ণ করে বা ছোট করে কেটে, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা আপনারা খাওয়াবেন। বড় খড়ের টুকরো ছাগল, বিশেষ করে খাসি বা ছোট ছাগল বা ভেড়া খেতে অসুবিধা হয়। এটা আপনারা যারা খড় খাওয়ান বা খাওয়াইতে চান ভেড়া ছাগলকে, তাদের হইল আপনারা ছোট ছাগলকে বা ছোট ভেড়াকে আপনারা কেমন করে খাওয়াবেন। এটা যাদের মেশিন আছে তারা তো ভাইয়েরা আপনারা মেশিন দিয়ে একদম জিরো সাইজ করে ফেলবেন। আর যাদের মেশিন নাই তারা ছোট ছোট করে, একদম ছোট ছোট করে কেটে আপনারা এটা ভেড়াকে খাওয়াইতে পারবেন। আর খড় বিশেষ করে আপনারা যখন এই খড়টা আপনারা ছোট বাচ্চাকে দেবেন, একদম ছোট ছোট করে কেটে দেবেন। আর খড় খাওয়াইয়াও ভেড়া পালন করা যায়। খড় খাওয়াইয়া ভেড়া আপনারা যারা পালন করতে চান তাদেরকে একটা সাশ্রয় হইল, আপনাদের জমিতে যে খড় হবে ওই খড়টা আপনাদের খাওয়াইতে পারবেন, আপনাদের বাইরে নিয়ে যেতে হবে না। আপনারা ছোট ছোট করে খড় কাটলেন, এটা ভুসি দিয়ে বা অন্য অন্য বা ওই খৈল দিয়ে বলেন, আপনারা মিক্সার করে আপনারা এই খাবারটা তৈরি করলেন। এতে আপনাদের বাড়তি ঝামেলা হবে না। বিশেষ করে আপনার ছোট বাচ্চাদের জন্য এই ছোট ছোট করে কাটা, আর বড় যে বাচ্চাটা, বড় যে ভেড়াগুলো আছে এটা আপনারা স্বাভাবিকভাবে দিতে পারবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।